আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুম্মা মুবারক। দেশ ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আজকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি MAHFUJ HOSSAIN, আমি এখন বাংলাদেশ থেকে বলছি। আমি এখন আমার দোকানে আলহামদুলিল্লাহ, তো নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো my dear brother and sister, দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অভিনন্দন। এবং আজকে চমৎকার একটি মেসেজ, আলহামদুলিল্লাহ আজকে যেহেতু শুক্রবার, আমাদের দেশ ও প্রবাসের অনেকেরই আজকে বন্ধের দিন, যারা জব করে সাধারণত। তো বন্ধের দিনটা আমরা কে কিভাবে কাটাই আমরা কিন্তু জানি। সো অনেকেই ফ্যামিলির সাথে কথা বলি, অনেকে কেনাকাটা করি, বা অনেকে বাসায় কাজ করি, তারপরে বিকেলে ঘুরতে যাই, বা যতটুকু সময় পাই প্রিয়জনের সাথে যোগাযোগ করি, কানেকশন হই, বন্ধু বান্ধবের সাথে কথা বলি। এই বিশেষ বিশেষভাবে আমরা কিন্তু সময়টা নষ্ট করি। এই সময়ের যে কতটুকু দাম, এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আজকে বর্তমানের প্রেক্ষাপটে সময়ের কারণে কিন্তু ভাই আপনি একজন প্রবাসী, সময়ের কারণে কিন্তু আজকে বিবি বাচ্চাকে সময় দিতেছেন না বা সময় দিতে পারতেছেন না। আজকে বাংলাদেশে যারা অনেক জব করতেছেন, দশ ঘন্টা আট ঘন্টা জব করেও আপনার যে পয়সা পাচ্ছেন এটাতে ফ্যামিলিকে মেনটেন করতে পারতেছেন না। কারণ কি জানেন? কারণ সব কিছুর মূল অর্থ হলো সময়। এই সময়কে কাজে লাগিয়ে আজকে পৃথিবীর কয়েকবার ধনী হয়েছেন বিল গেটস। আলহামদুলিল্লাহ, ওনাকে যদি এখন ইনকাম ওনার বন্ধ করে দেওয়া হয়, আগামী তিরিশ বছর পার ডে এক কোটি টাকা খরচ করলেও তার টাকা শেষ হবে না, এবং এত পরিমাণের সে দৌলত অর্জন করছেন আলহামদুলিল্লাহ। একবার চিন্তা করেন কিসের কারণে? সে কিন্তু একটা সিস্টেমকে ব্যবহার করে, সে কিন্তু একটা সিস্টেমকে ব্যবহার করে সে আজকে মিলিনিয়ার। আজকে দেখুন উনি মাইক্রোসফটের মালিক। আজকে সারা পৃথিবীতে যত কম্পিউটার উইন্ডোজ আছে, মাইক্রোসফট উইন্ডোজ উইন্ডোজ এটা কিন্তু ব্যবহৃত হচ্ছে, আর এটা কিন্তু প্রতিনিয়ত তার ইনকাম যাচ্ছে। তো সো আপনার তো মাইক্রোসফট এবং এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা কিছু করা সম্ভব না, কিন্তু আপনার কাছে যে জিনিসটা আছে সেটা হলো সময়। যার যার অবস্থান থেকে কিছু হইলেও ওয়ান পার্সেন্ট নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু পরিবর্তন হতে পারবেন। এই ছুটির দিন নষ্ট না করে আপনি চাইলেও কিন্তু পারেন এই দুই ঘন্টা আপনার নিজের জন্য কাজ করা। সো আলহামদুলিল্লাহ আমি রাইট now একটা কোম্পানিতে আছি দীর্ঘ সাড়ে চার বছর, দুই ঘন্টা করে কাজ শুরু করেছিলাম কাজের পাশাপাশি, আমার এই বিজনেসের পাশাপাশি। এখন আলহামদুলিল্লাহ আমি এখান থেকে একটা পজিশনে আছে এবং একটা ইনকাম করতেছি। প্রত্যেক মাসে আমি যদি ঘুমায় থাকি, আমার প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ একটা ওয়ান্ডারফুল ইনকাম চলে আসে। সো সিস্টেমকে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনি এখানে পরিবর্তন হবেন। আর বিশেষ করে হলো যে আমরা যারা আটটা পাঁচটা আটটা সাতটা ডিউটি করি, এর কমফোর্ট জোনে আমরা যারা আছি, বাট এই কমফোর্ট জোন থেকে যদি বের না হতে পারে তাহলে কিন্তু আপনি পাঁচ বছর পর দশ বছর পর আপনি কিন্তু জিরো, আপনার অ্যাকাউন্ট একদম জিরো থাকবে। সো এমন কিছু করেন যে আপনার অ্যাকাউন্ট জিরো থাক, কিন্তু ইনকামের পাইপলাইন আপনার তৈরি আছে, প্রত্যেক মাসে আপনার ইনকাম আসবে, এমন একটা যদি রাস্তা তৈরি করতে পারেন, সেটা হ্যাঁ আজকের সময়, এই আজকের সময়টা যদি আপনি দিতে পারেন। আর হ্যাঁ, এটা করতে টাকা কোনো প্রকার কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, জাস্ট আপনার হলো আত্মশক্তি এবং আপনার কাছে সফল হওয়ার একটা চ্যালেঞ্জ, এটা যদি আপনি নিতে পারেন এবং এই প্রতিনিয়ত যদি একটু একটু করে কাজ করতে পারেন, আর এই শুক্রবারটাকে যদি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, যে সময়টুকু আপনি পান, আপনি এখান থেকে আগামী দুই বছর পরে আপনিও হতে পারেন। এবার আসেন, যে সময় কিভাবে ব্যবহার করবেন। আজকে আপনি দুই ঘন্টা করে যখন আপনি ব্যবহার করবেন, যেমন আজকে বিল গেটস, ওনার সমগ্র পৃথিবীতে ওনার এই মাইক্রোসফট ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই ব্যবহার করে। আজকে দেখেন সবাই ব্যবহার করার কারণে কিন্তু সে ইনকাম পাচ্ছে। সো আপনি এমন একটা প্রজেক্ট তৈরি করেন, দুই ঘন্টা করে সমগ্র পৃথিবীতে আপনার ইনকাম কি হবে, প্রসারিত হবে। তো যেই কোম্পানিটার কথা বলবো সেটা হলো ডিএক্সএন, ডাইরেক্ট সেলিং কোম্পানি। কোম্পানিটা সমগ্র পৃথিবীতে আটটা দেশে রাইট now factory আছে, অফিস আছে, পনেরো হাজার অফিস আছে সারা ওয়ার্ল্ডে। সো এটা কাজ করে প্রোডাক্ট নিয়ে এবং সেই প্রোডাক্টগুলো hundred percent natural natural organic হালাল এবং কাজ করে ইন্টারনাল এবং এক্সটার্নাল, তার মানে ভিতর এবং বাহিরে সকলভাবে আমাদের প্রোডাক্ট আছে। Personal care, skin care, beverage এবং ফুড সাপ্লিমেন্ট, সব ধরনের প্রোডাক্ট আমাদের এই ডিএক্সএনে আছে। সো আপনি এটা প্রথমত ব্যবহারযোগ্য হিসাবে নিয়ে নিজে ব্যবহার করবেন, যদি আপনার ভালো লাগে সেটা আস্তে আস্তে আপনি সমগ্র পৃথিবীতে চাইলে প্রসারিত করতে পারবেন ইন the world. তো সারা পৃথিবীতে সেই সুযোগ আপনার আছে। তা আলহামদুলিল্লাহ, আসুন যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনি চাইলে আপনি এখনই শুরু করতে পারেন। আপনার কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, জাস্ট আপনার ন্যাশনালিটি দিয়েই, আপনার বায়োডাটা দিয়েই আপনি একটা এখানে অন্তর্ভুক্ত হতে পারবেন এবং আপনি কিভাবে বিজনেস করবেন, এখান থেকে কিভাবে আপনি সময়টাকে ব্যবহার করবেন, অবসর সময়টুকু সে আগামী দুই বছর পরে আপনিও কীভাবে এখান থেকে রিটায়ারমেন্ট নিতে পারেন আপনার প্রেজেন্ট ইনকাম থেকে, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। সো ভাই, এখনও সুযোগ আছে, নিজের জন্য করেন এবং পরিবারের জন্য করেন। আজকে আপনি প্রবাসী, কিন্তু আগামী এক বছর পাঁচ বছর পরে ছেড়ে দিলে কিন্তু আপনি ইনকাম প্যারালাইজড হয়ে যাবে। সো আপনি প্রবাস জীবন থেকে বর্তমানে যেখানে আছেন এটাকে ব্যবহার করে পাশাপাশি নিজের জন্য এক ঘন্টা দুই ঘন্টা হলেও আপনি এমন একটা জায়গায় ব্যয় করেন যেখানে আপনার হাজার হাজার না লাখো লাখো ঘন্টায় পরিণত হবে, যা ডে বাই ডে বাড়তেই থাকবে, যেটা আপনি বন্ধ করতে পারবেন না। সো আমরা আসুন সবাই মিলেমিশে ভবিষ্যতে চিন্তা করি, ফিউচারে চিন্তা করি। কারণ এখন ভালো আছেন, পাঁচ বছর পরে কি হবে, চার বছর পরে কি হবে আপনি কিন্তু জানেন না ভাই। তো অনিশ্চিত ভবিষ্যৎ ঠেলে না দিয়ে ভবিষ্যতে চিন্তা করি, নিশ্চিত ভবিষ্যতে চিন্তা করি, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আরেকটা বড় কথা হলো আপনাকে মাইন্ডসেট করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। যদি আপনি চ্যালেঞ্জ নিতে পারেন তাহলে আপনি সেখানে সফল হবেন। আর সফলতার জন্য একটা রাস্তা দরকার, সেই রাস্তাটা আপনাকে তৈরি করতে হবে এবং আপনি যদি সেখানে কাজ করতে পারেন আপনাকে সফল হবেন। আর যদি আপনি মনে করেন যে রাস্তাটা অনেক দামি, আপনি এখানে কাজ করলে অবশ্যই সেখানে নিজেকে ভ্যালু ক্রিয়েট করতে পারবেন, তাহলে আসুন আমরা মিলেমিশে কাজ করি। তো প্রত্যেকটা মানুষ ভালো মন্দ বুঝেন, যাচাই করেন এবং এটার উপরে কী করেন, ইমপ্লিমেন্ট করেন। এটাকে যদি ইমপ্লিমেন্ট করে এটা মনে হচ্ছে যে এটা বাস্তবায়ন করা সম্ভব, আসুন এটাকে বাস্তবায়ন করি। ইনশাআল্লাহ আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।